নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে তোমাদের জন্য আর একটা খুব সুন্দর nature drawing বা beautiful scenery বলতে পারো নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তার জন্য আমি খাতার চারপাশে চারদিকে একটা বর্ডার করে নিয়েছি কালো রঙের। তারপরে দেখুন খাতার মাঝখানে একটা ছোট্ট করে ঘর এঁকেছি। তারপরে আরও কতগুলো সমান্তরাল দাগ দিয়ে আর একটা ঘর এঁকে দিয়েছি এবং ঘরের নিচের দাগগুলো দিয়ে দেখুন ঘরটা হয়ে গেছে। এবার ঘরের দরজা এবং জানলা এঁকে দেবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সুন্দর সুন্দর ভিডিও সিনারি দেখার জন্য। দেখুন ঘরের সামনে একটু ঢেউ খেলানো বা নদীর পাড়ে যেমন হয় সেরকম খাঁচকাটা খাঁচকাটা একটা ভূমি এঁকে দিয়েছি। তারপরে একটা নৌকা এঁকে দেবো এবং এখানে একটু জল আঁকবো এবং নৌকাটার সঙ্গে একটা খুঁটি বাঁধা আছে দড়ি দিয়ে, সেই দড়িটা এবং খুঁটিটা এঁকে দিলাম। এবার ঘরের সামনে দিয়ে একটা ঢেউ খেলানো আঁকা বাঁকা একটা রাস্তা এঁকে দিলাম। দেখুন আমার আঁকা হয়ে গেছে। এবং খুঁটিটার একটু জলচ্ছবি এঁকে দিয়ে ঘরের পেছনে একটু দূরের প্রাকৃতিক দৃশ্য গাছপালা সিনারি এঁকে দিলাম। এবার ঘরের বড় যে ঘরটা এঁকেছিলাম সেই ঘরের উপরে একটা বড় গাছ এঁকে দেব। তো বড় গাছ আঁকা একদমই সোজা, দুটো সমান্তরাল দাগ দিয়ে তার মাঝখানে কতগুলো ভি করে নিলেই ডাল আঁকা হয়ে যায়। এবং এপাশে দেখুন দুটো সোজা সোজা দাগ দিয়েছি আমি, দুটো নারকেল গাছ বা খেজুর গাছ, দূরের যে গাছ দেখা যায় সেগুলো আঁকার জন্য। এবং এই পাশে আমি তিনটে পাখি এঁকে দিয়েছি। তো দেখুন আমার আঁকা হয়ে গেছে। এবং নারকেল গাছের পাতাগুলো আস্তে আস্তে মনোযোগ দিয়ে শেড দিয়ে আঁকবেন, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন এই পাশে নারকেল গাছটা আমার আঁকা হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি পেন্সিল দিয়ে এঁকেছি, এবার আমি কালো রঙের স্কেচ পেন দিয়ে ছবিটিকে আবার নতুন করে আঁকবো। তো কালো রঙের স্কেচ পেন দিয়ে আঁকাটা আমি পুরো দেখাইনি, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখুন আমি অল্প একটু দেখিয়েছি, তারপরে আমি কালার করা শুরু করব। তো নৌকাটা হয়ে গেল, নৌকাটা হয়ে যায় ঘরের। এবার দেখুন পুরোটা একেবারে নারকেল গাছের পাতাগুলো আমি কালার করিনি কালো রং দিয়ে, কারণ ওখানে সবুজ রং করব সেই জন্য। এবার দেখুন সবুজ রঙের ডিপ সবুজ কালার দিয়ে আমি পাতাগুলোর শিরাগুলো করে নিলাম। তারপরে হালকা সবুজ রং দিয়ে পাতাগুলো ঝিরি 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 করে দিয়েছি। এবার আমি উপর থেকে রং করতে করতে আসব। প্রথমে আকাশটা রং করব, তারপরে, কারণ নিচে আগে রং করলে উপরের রঙগুলো হাতে মেখে গিয়ে ছবিটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আগে উপর থেকে বা বাঁদিক থেকে রং করতে করতে আসব। তো দেখুন আমার আকাশটা হয়ে গেছে। আকাশটা হালকা নীল রঙের যেমন হয় সেরকম আঁকা হয়ে গেল, নীল রং দিয়ে এঁকেছি। আকাশের পরে এবার আমি গাছটাকে করব। যেহেতু গাছটা উপর দিকে আছে, গাছটাকে আগে কালার করে নেব। প্রথমে ডিপ সবুজ কালার, তারপরে হালকা সবুজ এবং সবশেষে উপরে যে একটু ফাঁকা থাকবে সেখানে একটু ইয়েলো কালার দিয়ে গাছটাকে আমি কালার করে দিলাম। দেখুন আমার গাছ আঁকা হয়ে গেছে। এবার গাছের গুঁড়িটা আমি ব্রাউন কালার করব। এবার বন্ধুরা আমি ঘরটা কালার করব। ও সরি, ঘর কালার করার আগে দূরের প্রাকৃতিক দৃশ্যটা উপরে আছে সেটা একটু কালার করে নিলাম সবুজ কালার দিয়ে।
তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। তোমরা কিন্তু লাইক করতে ভুলে যাও। তো ঘরে দেখুন, আমি ঘরটাকে একটু উল্টো পাল্টা কালার করে দিলাম। এই ঘরের চালটা লাল এবং এই ঘরের চালটা হলুদ, মানে এর মানে উল্টো করে দিয়েছি। দেখুন, দেখতে ভালো লাগছে। তো আপনারা আপনাদের পছন্দের মতন কালার করতে পারেন। দেখুন, এবার ঘরের যে নিচের ডোয়াটা এঁকেছিলাম সেটাকে আমি ব্রাউন কালার করে দিলাম এবং ঘরের পাশে সবুজ কালারের যে উঠোন হয় বা চারিদিকে যে জমি হয় সেগুলো সবুজ কালার এবং হালকা সবুজ এবং একটু ডিপ সবুজ কালার দিয়ে করে দিলাম। এবং ঘরের যে রাস্তাটা করেছি সেটাতে হালকা অরেঞ্জ কালার এবং মাঝখানে একটু সাদা রেখেছি, ওখান দিয়ে মানুষের চলাচল হয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।